দর্শক, আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বহুল প্রতীক্ষিত যে জুলাই ঘোষণাপত্র সেটি প্রকাশ করেছেন ছত্রিশে জুলাই মঙ্গলবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। তো জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে তিনি এতটুকু বোঝাতে চেয়েছেন যে বিগত সরকারের স্বৈরাচার সরকারকে পতনের জন্য যারা রাজপথে জীবন দিয়েছেন বা যারা এই সরকারের পতন নিশ্চিত করার জন্য অবদান রেখেছে তাদেরকে তিনি জাতীয় বীর ঘোষণা করেছেন। এবং মোটামুটিভাবে বিভিন্ন রাজনৈতিক দল, সেটা বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ সবাই সেটাকে গ্রহণ করেছে এবং যদিও তারা কিছু কিছু ক্ষেত্রে সংশোধনের কথাও বলেছিল, তারপরেও পরবর্তীতে সেটা সবার কাছে গ্রহণযোগ্য হিসেবে প্রতিফলিত হয়েছে। এরপরে আমাদের যেটা মিশন ছিল, সবার চাওয়া ছিল যে জুলাই কে ধারণ করে জুলাই সনদ, যেটা জুলাই সনদ, এই জুলাই সনদকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলের বিভিন্ন মানুষের একটা প্রত্যাশা ছিল যে আসলে সব রাজনৈতিক দলকে নিয়ে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে জুলাইকে ধারণ করে যে যে একটা সংস্কার চলছিল সকল রাজনৈতিক দলের মতামতের উপর ভিত্তি করে, সেটা আসলে শেষ পর্যন্ত সবাই কতটুকু ঐক্যমতে পৌঁছাছে এবং সেই ঐক্যমতটা কতটুকুভাবে বাস্তব জীবনে এবং ভবিষ্যৎ রাজনীতিতে প্রভাব বিস্তার করবে। আপনারা জানেন যে রাষ্ট্র সংস্কারে প্রায় উনিশটি মৌলিক প্রস্তাব নিয়ে সবাই চূড়ান্ত হয়েছিল যে এই উনিশটি প্রস্তাবকে সকল রাজনৈতিক দল মেনে নিয়েছে এবং পরবর্তীতে দেখা গেছে যে এই উনিশটি রাজনৈতিক যে সংস্কার, এই সংস্কারের ভিতরেও অনেকে বিভিন্ন প্রকার দাবি জানিয়েছেন। যেমনটি আমরা দেখেছি যে এর যে সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, তিনি কিন্তু বলেছেন যে আমি সকলের ঐক্যমত্য ছাড়া এই জুলাই সনদ প্রকাশ করব না। তারা ইতিমধ্যে কিছু খসড়া প্রস্তাব এনেছে এবং সেক্ষেত্রে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে হ্যাঁ, আমরা এটাকে মেনে নিয়েছি, খুব সুন্দর একটা সনদ হয়েছে, কিন্তু এটাকে এই মুহূর্তে সাংবিধানিক ভিত্তি বা আইনি ভিত্তি দেওয়া কিংবা এটা সংসদের বাইরে এটা নিয়ে কিছু করা যাবে না। কিন্তু অন্যদিকে জামায়াত ইসলাম বলেছে যে না, এটাকে আপনি সাংবিধানিকভাবে দিতে হবে এবং এর একটা আইনি ভিত্তি দরকার। অন্যদিকে আবার এনসিপির ক্ষেত্রে বলা হয়েছে যে হ্যাঁ, যদি ভবিষ্যতে এটাকে আইনি ভিত্তি, যে নির্বাচিত সরকার আসবে তিনি কতটুকু আইনি ভিত্তি দেবেন কি দিবেন না, বা এটা দিতে গেলে সবার ঐক্যমত কতটুকু জরুরি সেটা আগেই যদি নিশ্চিত করা যেত তাহলে ভালো হতো। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই বিষয়টা নিয়ে এনসিপি কিংবা অন্যান্যদের ভিতরে যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের ভিতরে একটা ধারণা আছে যে পরবর্তীতে নির্বাচিত সরকার যদি তাদের এই কর্মকাণ্ডকে বা পতিত শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে তারা যে সমস্ত কার্যকলাপ বা যে সমস্ত নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে যে সমস্ত কাজ করছে সেগুলোকে বৈধতা দেওয়ার বদলে যদি উল্টা যে একটা নির্বাচিত সরকারকে তারা পতন ঘটালো, একটা নির্বাচন উচ্ছেদ করলো, এই অভিযোগে যদি তাদেরকে কোনো প্রকার শাস্তির মুখোমুখি করে, সেই হিসেবে এটা নিয়েই কিন্তু অনেক আলোচনা ছিল। তো তদুপরি ডক্টর রিয়াজ বলেছেন যে যে সহসভাপতি এটার, তিনি বলেছেন যে না, আমরা ঐক্যমত্যের ভিত্তিতেই এমন একটা জুলাই সনদ দেব যেখানে সবাই সই সহ এবং সবাই যাতে এটাকে নির্বাচিত সরকার যারা আসবে বিশেষ করে তারা যেন এটার সঠিক প্রতিফলন ঘটান। তো ইতিমধ্যে দেখা গেছে, আমরা দেখছি যে যে কয়েকটা বৈঠক হয়েছে সেখানে আমরা দেখছি যে বাম দলগুলো, বাসদ থেকে শুরু করে অন্য যে সমস্ত বাম দল আছে তারা কিন্তু বলেছে যে আমরা জুলাই সম জুলাই সনদের সাথে একমত, কিন্তু সেটা অবশ্যই যে মুক্তিযুদ্ধের যে চেতনা আছে, যে সংবিধানের যে চারটি মূলনীতি আছে সেটাই ডেঙ্গিয়ে গেলে কিন্তু আমরা সেটা মানতে নারাজ। এবং অলরেডি আমরা দেখেছি যে বৈঠক চলাকালীন সময়ে তারা ওয়াকআউট পর্যন্ত করেছে এবং তারা তাদের নিজস্ব অভিমতটা প্রকাশ করেছে যে না, জুলাই সনদ এভাবে হতে হবে, অবশ্যই সেখানে সংবিধানের যে মূলনীতি আছে সেটাকে অ্যাভয়েড করে চলা যাওয়া যাবে না। অন্যদিকে এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে জুলাই সনদ ঠিক আছে, কারা কারা ঐক্যমত্য সবই ঠিক আছে, কিন্তু সেটার অবশ্যই একটা আইনি ভিত্তি দিতে হবে। এবং এর সাথে সাথে জামাতেও বলছে যে এটা সাংবিধানিক ভিত্তি দিতে হবে, কারণ পরবর্তীতে যদি নির্বাচিত সরকার সেটা সঠিকভাবে গ্রহণ না করে তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। সর্বোপরি যে ঐক্যমত কমিশনের যে চূড়ান্ত জুলাই সনদ সেটা আগামীকাল সংসদ ভবনে এলডি হলে প্রকাশ করবেন বলে জানিয়েছেন ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। এবং তিনি সেটা বলেছেন যে দীর্ঘ আলোচনা, মতপার্থক্য ও শেষে জাতীয় ঐক্যমত মোট উনিশটি মৌলিক বিষয়ে ঐক্যমতে পৌঁছেছেন। তবে চারটি বিষয়ে নোট অফ ডিফেন্স আছে, অর্থাৎ এক্ষেত্রে এই চারটি বিষয়ে নোট অফ ডিসেন্ট যেটা আছে সেটা বিষয়ে তিনি চান যে এই সময়ের মধ্যে সেটা সকল রাজনৈতিক দলের সাথে কথা বলে যে সেখানে অবশ্যই তারা যেন একমত হয়, প্রয়োজনে যদি কিছু প্রয়োজনে সংশোধন থাকে সেটাও তিনি করতে চাইছেন। এবং জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কোন পথে যাবে সেগুলো নিয়েও বিভিন্নভাবে আলোচনা হবে। তো সব মিলিয়ে দেখা গেছে যে তিনি বলেছেন যে জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আমরা মনে করি যে যে কোনো প্রক্রিয়ায় এগুলো বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট পথ পদ্ধতি চিহ্নিত করতে হবে। এবং তিনি বলেছেন যে সেই প্রসেসটা রাজনৈতিক দলগুলোর আগ্রহ আছে, সবচেয়ে বড় কথা তাদের আগ্রহ এবং আন্তরিকতা আছে এবং আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা অব্যাহত রাখছি। তিনি বলেন যে ঐক্যমত কমিশন অনুঘটকের দায়িত্ব পালন করবে, বিস্তারিত জানাতে হবে হবে সংবাদ সম্মেলনের মাধ্যমে। সর্বশেষে আমরা যেটা দেখেছি যে তারা রাতে বৈঠক থেকে বেরিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেছেন যে জুলাই সনদ যদি আইনি ভিত্তি দেওয়া না হয় এবং এখনও থেকে এটা যে বাস্তবায়ন না হয় তাহলে আমরা যত জায়গায় ঐক্যবদ্ধ হয়েছি তাহলে আমরা তত জায়গায় ঐক্যবদ্ধ হয়েছি সেগুলো কোনো প্রতিফলন ঘটবে না। তারা নিজেরাও একটা ভয়ের মধ্যে কাজ করতেছে এবং সবাই এটাই মনে করতে চাচ্ছে যে না, যে সমস্ত প্রস্তাবগুলো নেওয়া হয়েছে যে মোটামুটি তো অনিষ্ট তো নেওয়া হয়েছে সেটা তো আমরা সবাই জানি, কিন্তু বাকি যে নোট অফ ডিসেন্স চারটে বিষয় আছে এই বিষয়ে যাতে অতি দ্রুত সকল রাজনৈতিক দল একমত হয়। কিন্তু বিশ্লেষকরা মনে করতেছেন যে যেহেতু বাম দলগুলো মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কিংবা সংবিধান বিরোধী যে চারটে বিষয়ে নোট অফ ডিফেন্স ডিসেন্ট দেওয়া হয়েছে সেটি কি মানবে শেষ পর্যন্ত? কিন্তু বিএনপির পক্ষ থেকে বরাবরই বলা হয়েছে যে না, এখনই সংসদ না হওয়া পর্যন্ত, নির্বাচিত না হওয়া পর্যন্ত সেটার কোনো আইনি কাঠামো আমরা দিতে পারবো না বা সেটার সাংবিধানিক কোনো স্বীকৃতি দিতে পারবো না। সুতরাং এটা কিভাবে সাংবিধানিক স্বীকৃতি আসবে এবং কিভাবে সেটার আইনি ভিত্তি দাঁড় হবে সেটা এখন দেখার বিষয়। এবং সর্বশেষ আমরা দেখেছি যে কাজী সালাউদ্দিন তিনি বলেছেন যে আমরা এটার প্রতি আগ্রহ আছে, আমরা আইনের ভেতর থেকে সব করব এবং এটা অবশ্যই ঐতিহাসিক হবে এবং এটা অবশ্যই সবার ভিতরে গ্রহণযোগ্যতা লাভ করবে। কিন্তু ইন the point সবাই এটুকুই মনে করতেছে যে প্রথম শেষ পর্যন্ত যে যাদের সমন্বয় এই এতদিন ধরে বৈঠক হলো ফরেন সার্ভিস একাডেমিতে, যারা উনিশটা বিষয়ে স্বাক্ষর করেছে, তারা কি এই বাকি বিষয়গুলোকে একমত হয়ে চূড়ান্তভাবে জুলাই সনদ ঘোষণা হবে কিনা, এটা নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করছে অনেক বিশ্লেষক। সো দর্শক, আপনারা কি মনে করেন যে উনিশটা বিষয়ে যেহেতু ঐক্যমত্যে পৌঁছানো গেছে, বাকি যে সমস্ত বিষয় আছে, আমি আবারও বলি কথাগুলো, যে বিষয় যেগুলো নিয়ে আমাদের অনেকের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব আছে, যেমন জামাতের, আমি বারবার বলতেছি যে কথাটা, যে জামাত বলছে যেটার আইনি এবং সাংবিধানিক ভিত্তি, আর এনসিপিও তাই বলতে চাচ্ছে যে হ্যাঁ এটার আইনি এবং সাংবিধানিক ভিত্তি। তো আইনি এবং সাংবিধানিক ভিত্তি চূড়ান্ত করে যদি সকল রাজনৈতিক দল এই জুলাই সনদে স্বাক্ষর করে, তাহলে হয়তোবা জুলাই সনদ জাতির আকাঙ্ক্ষা এবং জাতির বাস্তবতার প্রতিফলন ঘটবে। কিন্তু শেষ পর্যন্ত কি সকল রাজনৈতিক দল এই জুলাই সনদে স্বাক্ষর করে জাতির যে একটা আকাঙ্ক্ষা, যে শোষণ বৈষম্যহীন একটা বাংলাদেশ গঠন করা, সেটাতে আসবে? আপনারা আপনাদের মতামত জানাবেন। Mohammad Arman, twenty four Bangladesh.